মনটাকে শান্তি দাও। এই বিস্কুটটা তাড়াতাড়ি শেষ করো তো, ওই মশলা বিস্কুটটা বের করবো, আমার ছটফট করছে। না, ওটা একটু আলাদা খেতে। তো চলো চাটা খেয়ে নিই।
হে গাইজ, দেখো আজকে একটা নতুন ব্লগ, আর চা দিয়ে ভিডিওটা শুরু করেছি আমি। এখন হচ্ছে রান্না বান্না করছি, আর আমার গ্যাস গেছে শেষ হয়ে, তো গ্যাস শেষ হয়ে গেছে বলে এখন ইন্ডাকশানে রান্না করছি। আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছের একটা হালকা করে তরকারি ঝোল করব, যেটা একদম ধনে আর জিরে বাটা মৌরি বাটা দিয়ে। আর তারপর করব হচ্ছে পনির পাতুরি। তো পনির পাতুরিটা অনেক দিন ধরে বানানো বানাবো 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 করে ইচ্ছে ছিল, তো বাবা মনে করে দেশের বাড়ি গিয়েছিল, মানে আমার শ্বশুরমশাই, তো মনে করে এ এনেছে, কলা পাতা এনেছে। ওইদিকে পনিরের মশলা আমি সব করে রেডি করে নিয়েছি, যেহেতু ওটা নিরামিষ করবো। আর এখানে আমি ঝোলটা করে নিচ্ছি, ঝোলের মশলা দিয়ে এটা ফুটে যাক, ফুটে পরে মাছ দিয়ে সাঁতলে নেবো। তো এটা হয়ে গেলে ভাত করে নেবো, তারপর হচ্ছে পনির পাতুরিটা করব। তো চলো তোমরা ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর চলো একবার দেখিয়ে দিই পাতুরি করতে কী কী আমি নিয়েছি, সেটা চলো একবার দেখিয়ে দিই। কালকে আনার পর আমি ফ্রিজে রেখে দিয়েছি, যদি বাইরে রাখলে শুকনো হয়ে যায় সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। তো এখানে দুটো কলাপাতা নিয়ে নেবো, দুটো কলাপাতা নিলেই দুটো দুটো করে হয়ে যাবে। তো আমি বেছে নিচ্ছি ভালো করে, কলাপাতাগুলো একদম ধুয়ে পরিষ্কার করেই রাখা আছে। তো চলো এখান থেকে কলাপাতা আমি কেটে নিই সাইজ করে, তারপর মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে সর্ষে, কালো সর্ষের পরিমাণটা বেশি আছে, সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত, সাদা সর্ষে, একটু হলুদ, লবণ। আর এখানে হচ্ছে নারকেল বাটা আছে, নারকেলের সাথে ধনে পাতা দিয়েছি, আর একটা লঙ্কা দিয়েছি, আর কাজু দিয়েছি, চার মগজ দিয়েছি। আর এখানে পনিরের পিসগুলোকে এইভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো নারকেলটা দিতেই হবে মাস্ট, আর এখানে কালো সর্ষের পরিমাণটা বেশি করে দিতে হবে। তো আর এখানে দেখো পনিরটাকে সুদীপ হচ্ছে ওই মশলার সাথে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে, আধ ঘন্টার মতো ছিল। তারপর হচ্ছে আমি কলা পাতাগুলো যে রেডি করে নিয়েছিলাম, ওই কলা পাতাগুলোকে একটু গ্যাসে গ্যাসেও একটু সেঁকে নিতে পারো, অথবা আমি যেহেতু এখন ননস্টিকের এতে করছি, তো ননস্টিকের কড়াতেও তুমি হচ্ছে সেঁকে নিতে পারো। তো এরকম যে মোড়ার সময়, ভাঁজ করার সময় যাতে ফেটে না যায়, সেই জন্য হচ্ছে একটু নরমও হয়ে যাবে ভালো। তো এরকম করে সুদীপ হচ্ছে এ করে দেবে, আমি দিয়ে দেবো, আর ও হচ্ছে মুড়ে দেবে। তো চলো এখন দুজনে মিলে পাতুরিগুলো সব কটা পাতুরি বানিয়ে ফেলি, তারপর হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এই পাতুরি কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে, ভেটকি মাছের হোক, ইলিশ মাছের হোক, আর পনিরের হোক, ভীষণই খেতে টেস্টি লাগে। আর হচ্ছে এই যে একটু দেখো গ্রেভি একটু করে দিয়ে দিচ্ছি, আর এর সাথে একটা করে চেরা কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দেবো, আর তেল। উফ, যার লাগবে ঝাল সে প্রয়োজন মতো ওটা খেতে পারবে, কাঁচা লঙ্কা যার লাগবে না সে সাইডে করে দেবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ভালোভাবে এগুলো বেঁধে ফেলি। তো আমি বাঁধতে পারবো না, আমি তেল আর কাঁচা লঙ্কাগুলো এরমভাবে তুলে দিচ্ছি, আর সুদীপ হচ্ছে সুতো দিয়ে বেঁধে দেবে।
এই দেখো এখানে দুটো কমপ্লিট হয়ে গেছে, আর দুটো বানিয়ে ফেললেই ব্যাস রেডি। তারপর হচ্ছে একদম চলে যাবে কড়াতে। তো চলো আর দুটো বানিয়ে ফেলি। ওইদিকে শুধু পাতুরিগুলো বাঁধছে, আর এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা হয়ে গেলে আর ইন্ডাকশানটা মুছে নেব, মুছে নেওয়ার পর পাতুরিটা বসাবো। আর এখানে হচ্ছে এই যে পাতলা করে তেলাপিয়া মাছের তরকারি করে রেখেছি, মানে ঝোল। এটা একটু প্রথমে মানে এটা একটু খাওয়া উচিত, এখন গরমের দিনে একটু হেলদি হেলদি খাবার খাওয়া উচিত, তো এটা তাই জন্য করেছি। না হলে এমনি আদা জিরে বেগুন দিয়ে করতে পারতাম। তো আর এখানে দেখো ওর বাঁধা আর একটা আছে, হয়ে গেলেই হয়ে যায়। তো আমার এখানে ভাত ফুটে গেছে, ভাতটা ফুটে যাওয়ার পর একটু মানে আর একটু হলেই ভাতটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো চলো তারপর পাতুরিটা করব।
গরম হবে, গরম হলে অবশ্যই অবশ্যই কড়াতে একটু তেল দিতে হবে।
তেল দিয়ে দেবো সর্ষের তেল আরে
এই দেখ আমার হাতে কি দেখ,
হুম, কি ওটা ওষুধ নাকি? আর নেল পালিশ।
Nail polish. ডান। আমারটাও খুলে দেবে, আমি পারবো না।
কেমন হচ্ছে আমাকে শুধু বলবে, ঠিক আছে? খেয়ে তো দেখতে হবে একটু।
কোথায় উঠেছে?
এদিক দিয়ে ঘোরা
ভয় পেয়েছে।
কিচ্ছু হবে না।
কে উঠেছে এটা? কে উঠেছে?
আমি
তুই? তোর নাম কি?
আমার নাম আলিকি
অরিত্রী কি?
আরেকটি ঘোষ।
তার তোর বাবার নাম কি?
আমি স্যার।
অমিত স্যার। ও বাবাকে অমিত স্যার বলে। অমিত স্যার কার? এই তোর অমিত স্যার?
হ্যাঁ।
না, তোর তো তোর তো পাপা হয়। অমিত স্যার কার?
না না, আমার স্যার, আমি স্যার।
ওর অমিত স্যার। এই হনুমানটা, এই হনুমান, এটা আমাদের হনুমান।
মাসি গো বাচ্চা
এমন মাসি আমি চাই নে।
এই মাসে দেবো না তোমায়।